শখের ছাওয়া নামিয়েছিল সেই ফুরফুরার জমিনেতে। মেজলা হুজুর ইন্তেকাল করেছেন কত বছর হবে বাবু ইমাম সাহেব? কত বছর হবে? অনেক বছর হয়ে গেছে। তো তখন আমার কবি লিখেছিলেন, আমি ক্যাসেট করেছি সে গজল, তো সে গজলটি পরিবেশন করে শোনাবো। একটি বাগের পাঁচটি ফুল ও ভাই ফুটেছিল ফুরফুরা, একটি বাগের পাঁচটি ফুল ও ভাই ফুটেছিল ফুরফুরা, সেই ফুলেরই সুগন্ধিতে ভরে যায় এই বাংলা। তো একই একই চারটি ফুল, তো একই একই চারটি ফুল দেখো ঝরে যায়, অবশেষে মেজলা হুজুর নিল যে বিদায়, অবশেষে মেজলা হুজুর নিল যে বিদায়। কবি সিরাজুল ইসলাম লিখেছেন, আমি আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। বাংলা ভাষা মুফতি আজম, বাংলা ভাষা মুফতি আজম, আমার মেজলা হুজুর আর চেনা হয়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। আর বাংলা ভাষা মুফতি আজম, আমার মেজলা হুজুর আর চেনা হয়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। আর চিহে রাজার নূরের ঝলক মারছে উকি ঝুঁকি, আর বাংলা কুলের শিরোমণি ছিলেন ফার্সি কবি। কোরআন হাদিস উর্দু ফার্সি ছিল তার জীবন, আর সুন্নতি তাজ পরে তিনি দেশি ভুবন। জ্ঞানের প্রতীক ছিলেন তিনি, আহা জ্ঞানের প্রতীক ছিলেন তিনি, জ্ঞানের আলো ব্যাপারে জড়িত কাহার ব্যথা না দিল। বাংলা ভাষা মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নয়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। তারপরে অতি সুন্দর কথা শুনবে। ও কত মাদ্রাসায় আর মক্তব, ও কত মাদ্রাসায় আর মক্তব আহা করলো নিজের হাতে, আর কত পুস্তক আছে রচিত এই বাংলাতে। ভালো হকিকত কারামত আছে সবার মাঝে, আল্লাহর ওলি মরে না গো পর্দা নিয়ে গেছে, আল্লাহর ওলি মরে না গো পর্দা নিয়ে গেছে। গরিব ধনী রাজা প্রজা কেউ রেহাই না পাবে, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ পেতে যে হবে। বাংলা ভাষা মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নাই, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। 12 কার্তিক মঙ্গলবার আমরা জানি মিডিয়া সাংবাদিক যারা খবর দিয়েছিলেন হুজুরের জানাজায় 40 লক্ষ মানুষ সেই জানাজায় শরীক হয়েছিলেন। একটু মন খুলে সবাই মিলে বলে যাবে না নারায়ে তাকবীর কবি ছন্দের মাধ্যমে। আর কি লিখছে দেখুন।
দেখি আমি কাঁটাটা দেখি একটু বাড়াও।
12ই কার্তিক মঙ্গলবার, 12ই কার্তিক মঙ্গলবার আসিল শোকের ছাওয়া নেমে, ভক্ত মুরিদ শুনল যারা হৃদয় ওঠে কেঁপে, কেঁদে কেঁদে চোখের পানির স্রোত বয়ে যায়, আর সবাই ছোটে একই জোটে শরীর হবে জানা যায়। স্বর্ণ অকরে থাকবে লেখা, স্বর্ণ অকরে থাকবে লেখা, ও বাবার ইতিহাসের পাতা। 40 লক্ষ মানুষ হয়েছিল হুজুরের জানাজা, 40 লক্ষ মানুষ হয়েছিল হুজুরের জানাজা। বাংলা ভাষা মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নাই, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি খোদা কোথায় গেলে পায়, কোথায় গেলে।